এই যে একটা দৌরাত্ম্য, BNP দল হিসেবে কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। আমরা দেখেছি চাঁদাবাজির যে ঘটনা, সেখানে সে মঈন একটা থানার সভাপতি ক্যান্ডিডেট ছিল সম্ভবত, সেখানে মহানগর দক্ষিণের যুবদলের নেতারা ভাগ পেতেন। এই ভাগটা মনে হয় সম্ভবত কেন্দ্রীয় নেতারা পেতেন। তাহলে আপনি চাঁদা হিসাবে সব জায়গায় পাবেন, দায় কেন আপনি নেবেন না? চাঁদা যেভাবে নিতে পারেন, দায়ও অবশ্যই আপনাকে নিতে হবে। অবশ্যই এখানে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বড় দায় আছে। তারা কেন যে BNP কে মনে করে তারা লিজ দিয়ে দিছে, BNP যেখানে অপকর্ম করছে সেখানে তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলছে না। জুলাইয়ের স্বীকৃতি দিতে সরকার চায়, কিন্তু BNP সেটা বিবেচনা করবে। তাহলে আসলে প্রশ্ন জায়গায় কারা আসলে ক্ষমতায় আছে, কারা সরকার পরিচালনা করছে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, প্রফেসর ইউনূসের প্রতি আহ্বান জানাই, আপনাকে সরকারে বসাই নাই BNP র কাছে লিজ দেওয়ার জন্য। দেখুন, আমরা ইতিহাসের পাতায় আমরা প্রস্তর যুগের কথা শুনেছি, আইএমএ জাহিলিয়াতের বর্বরতার কথা শুনেছি, এবং গত দেড় যুগ ধরে আওয়ামী লীগের যে নৃশংসতা, আওয়ামী জাহিলিয়াতের কথা আমরা দেখেছি, বর্বরতা দেখেছি। কিন্তু গত বুধবার দিন রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী লালচাঁদকে যেভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করে এবং তার লাশের উপর নৃত্য করা, সকল নৃশংসতাকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। আমরা দেখেছি এই ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র অঙ্গ সংগঠন যুবদলের কর্মী মঈন সহ অনেকে জড়িত ছিল। অত্যন্ত দুঃখের বিষয়, এমন একটা ঘটনা ঘটেছে যেখানে আমরা 3 দিন পর জানতে পেরেছি। তখন কিন্তু আমরা যখন মিডিয়াতে ফলো করার কথা হলো, আমরা প্রতিবাদ জানাচ্ছি, তখন আমরা তাদের সাংগঠনিক ব্যবস্থার কথা শুনছি, কিন্তু তাদের বিরুদ্ধে থেকে আমরা কিন্তু মামলাও শুনি নাই। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো দেখতে পেয়েছি যে বারবার যখনই কোনো একটা ঘটনা ঘটে তখন তড়িঘড়ি করে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। এখানে দেখেন, আমরা যদি গতকাল কথা না বলতাম, একটা রাজনৈতিক দল হিসাবে BNP এই কথা তো তারা জানতো। বুধবারের ঘটনা কেন আজকে আমরা গতকাল রাতে দেখেছি যুবদলের কেন্দ্রীয় সভাপতি গিয়েছে তাদের বাসায়, তাকে আর্থিক সহযোগিতা করেছে, কিন্তু এর আগে কেন করলো না? মিডিয়াতে আসছে দায় সরা ভাব। আমরা শুধু একই সাথে BNP র এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। দেখুন, BNP গত 15 বছর যাবৎ একটা নির্যাতিত নিপীড়িত একটা দল, কিন্তু তারা আজকে তাদের আচার আচরণ একটা জালিমের ন্যায় রূপান্তরিত হচ্ছে। আমরা শুনেছি যে কাক কাকের মাংস খায় না, কিন্তু আমরা দেখতে পেয়েছি গত 10 মাসে BNP তার BNP র মাংস টেনে ছিঁড়ে খাচ্ছে। BNP গত প্রায় শতাধিক মায়ের বুক খালি করেছে। প্রত্যেকটা জায়গায় আমরা চাঁদাবাজির কথা শুনি, অনেক জায়গায় দর্শনের কথা শুনি, অনেক জায়গায় রাজহানির কথা শুনি। এই যে একটা দৌরাত্ম্য, BNP দল হিসেবে কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। আমরা দেখেছি চাঁদাবাজির যে ঘটনা, সেখানে সে মঈন একটা থানার সভাপতি ক্যান্ডিডেট ছিল সম্ভবত, সেখানে মহানগর দক্ষিণের যুবদলের নেতারা ভাগ পেতেন। এই ভাগটা মনে হয় সম্ভবত কেন্দ্রীয় নেতারা পেতেন। তাহলে আপনি চাঁদা হিসাবে সব জায়গায় পাবেন, দায় কেন আপনি নেবেন না? চাঁদা যেভাবে নিতে পারেন, দায়ও অবশ্যই আপনাকে নিতে হবে। আমরা জুলাই অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছি যখন শহীদ আবু সাইদকে হত্যা করা হয়েছে, তার দায় কিন্তু আমরা শেখ হাসিনা পতনের জন্য দাঁড়িয়ে গেছি। ঠিক একইভাবে যখন আপনার রাজনীতি, আপনার দলে কোনো কর্মীরা কোনো মায়ের বুক খালি করবে, তখন আপনার দলের প্রধান হিসেবে কোনোভাবেই তার দায় এড়াতে পারেন না। একই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, প্রফেসর ইউনূসের প্রতি আহ্বান জানাই, আপনাকে সরকারে বসাই নাই বিএনপির কাছে লিজ দেওয়ার জন্য। আমরা প্রথম আলোতে একটা ঘটনা দেখেছি, সংবাদ শিরোনামে আসছে যে সরকার চায় জুলাইয়ের যে সাংবিধানিক স্বীকৃতি, জুলাইয়ের স্বীকৃতি দিতে সরকার চায়, কিন্তু BNP সেটা বিবেচনা করবে। তাহলে আসলে প্রশ্ন জাগে, কারা আসলে ক্ষমতায় আছে, কারা সরকার পরিচালনা করছে? আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আহ্বান জানাই। আমরা বিভিন্ন জায়গায় দেখি তার স্নেহসুলভ আচরণ, খুব স্নেহ করে রিক্সা চালককে জিজ্ঞাসা করছেন, বিভিন্নকে জিজ্ঞেস করে তার আয় কত, বাবা খাইছো কিনা, বিভিন্ন কথা বলেন। কিন্তু এই যে আপনার রাষ্ট্রের মানুষের জানমালের নিরাপত্তা নাই, সেই দিকে কিন্তু আপনি উদ্বিগ্ন কিনা? যদি উদ্বিগ্ন হন তাহলে যথাযথ দায়িত্ব পালন করুন, আর যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে অবশ্যই এখান থেকে পদত্যাগ করুন। আসলে জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার যখন আইন শৃঙ্খলা বাহিনী মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখনই এরকম আমরা সন্ত্রাসী কাজ দেখতে পাই। এখন দেখেন, জিরো টলারেন্স যেখানে বলছেন, জিরো টলারেন্স মানে কি? এরকম অপকর্ম অপদস্থ কাজ আর হবে না। কিন্তু আমরা বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের কাছ থেকে প্রতিনিয়ত আমরা শুনতে পাই। গতকালকে একটা ভিডিও দেখলাম যে একজন বিয়েতে গেছে চাঁদাবাজি করতে, চাঁদাবাজি করতে বিয়ের টাকা না দেওয়া থাকে সেখানে বিয়ে করতে দিবে না। এরকম আমরা নৃশংসতা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তবে এটা বলার প্রশ্নই আসে না যে আগেই ভালো ছিলাম, আগে ভাই আমরা কথা বলতে পারি নাই, কথা বললে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হতো, সে রিক্সা চালক হোক আর একটা রাজনীতিবিদ হোক। আমরা এমন একটা বাংলাদেশ দেখেছি যেখানে আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে আপনার রিমান্ডে নির্যাতন করা হতো, আপনি আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে কথা বললেই আপনাকে হত্যা করা জায়েজ হতো, ক্রসফায়ার দেওয়া জায়েজ হতো। সেই রাজনীতি বাংলাদেশটা এখন নাই। আমরা এই নতুন বাংলাদেশে অবশ্যই নিরাপদ চাই, আমরা বাসযোগ্য বাংলাদেশ চাই, যেখানে চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, দখলদারিত্ব থাকবে না, আমাদের নারীরা আমাদের বোনেরা নিরাপদে বসবাস করতে পারবে, সেই বাংলাদেশ চাই। তো এই বাংলাদেশে ব্যর্থ করতে হলে অবশ্যই এখানে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বড় দায় আছে। তারা কেন যে বিএনপিকে মনে করে তারা লিজ দিয়ে দিছে, BNP যেখানে অপকর্ম করছে সেখানে তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলছে না। আমরা ডেভিল হান্টের কথা শুনতেছি, কোথায় আমাদের যৌথ বাহিনী, কোথায় আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, কোথায়? তারা কেন চাঁদাবাজদের বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশন যাচ্ছে না? কেন সন্ত্রাসীদের বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশন যাচ্ছে না? আমরা তো গণমাধ্যম দেখতে পেয়েছি BNP প্রায় 4000 অধিক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। যেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে ধর্ষণের বিরুদ্ধে বা দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, কিন্তু সেই 4000 লোককে কেন অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করছে না? তারা কেন এখনো বিএনপিকে বা BNP সন্ত্রাসীদেরকে ভয় পাচ্ছে? আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই।